আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ১৬ ডিসেম্বর উপলক্ষে আমাদের মাদ্রাসার ছাত্রদের নিয়ে আমরা কিছু খেলা খেলছি। তো এই পর্যায়ে চলছে বালিশ খেলা। অর্থাৎ এই বালিশের নিয়ম হলো, আমাদের যে আওয়াজটা হচ্ছে, আওয়াজ শেষ হওয়ার সাথে সাথে যার কাছে বালিশটা থাকবে সে এই খেলা থেকে বাদ পড়ে যাবে। তো এইভাবে খেলা চলতেছে, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, নূর মাহমুদ এবার খেলা থেকে বাদ পড়ে গেছে। এখন চারজন ছিল, পাঁচজন ছিল, এখন চারজন খেলবে। এভাবে একজন একজন করে বাদ পড়ে যাবে। দেখতে থাকুন দর্শক, চমৎকার খেলা। খেলা এই পর্যায়ে টান টান উত্তেজনা চলছে। সাতজন থেকে খেলা শুরু হয়েছিল, এখন দুজন আছে। এই দুজন থেকে একজন ফার্স্ট হবে আজকে খেলায়। দেখা যাক কার ভাগ্যে ফার্স্ট হওয়াটা লেখা আছে। চলছে খেলা। হ্যাঁ, খুব দ্রুত করছে একজন আরেকজনের সাথে, একজন আরেকজনকে হারাইতে যাচ্ছে আসলে। দেখা যাক, সবাই খুব উৎসুকভাবে তাকিয়ে আছে যে আজকের এই খেলার শেষ পর্যায়ে ফলাফল কি হয়। দেখা যাক দর্শক, আপনারা ভাবেন, দেখুন তো, বলেন তো কি আজকে ফার্স্ট হইতে পারে। চলছে খেলা, খুব ক্লান্ত হয়ে পড়ছে। হ্যাঁ, খেলায় আমরা রেজাল্ট পেয়ে গেছি। আজকের এই খেলায় ফার্স্ট হয়েছে আব্দুল্লাহ।